গুড ইভিনিং। সন্ধেবেলায় হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে গল্প করব বলে। শুধু গল্পই না, কতগুলো কথা তোমাদের সঙ্গে বলার ছিল। তো আজকের ব্লগটা যারা দেখছো, মানে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠার যে ব্লগটা, সেটা দেখে তোমাদের একদম মন ভরেনি নিশ্চয়ই। আমারও ঠিক তাই হয়েছে। হঠাৎ করেই আজকে বিকেলবেলায় ঘুম থেকে উঠে চা টা করে যখন ব্লগটা দেখছি, দেখি একজন কমেন্ট করেছে যে ভালো করে না, ঠিক করে এডিট করুন, ঠিক করে ভিডিওটা এডিট করুন, ভুল হয়েছে। তখন আমার হঠাৎ করে স্ট্রাইক হলো, কী ব্যাপার, দেখি তো, ওমা তাই তো দেখছি যে সত্যি ভুল ভাল, কিন্তু আমি তো এমনটা করিনি, খুব যত্ন করে এডিট করেছিলাম রাতের আড়াইটে পর্যন্ত, অত খাটা খাটুনি পরিশ্রম, কিন্তু আনন্দের সঙ্গে এডিটটা করেছি এই কারণে যে একটা সুন্দর জিনিস তোমাদের সামনে যাতে তুলে ধরতে পারি। আমি এক্সপেকটেশনটা একটুখানি হাই ছিল যে আমি সত্যি এই ব্লগটা পোস্ট করলে তোমরা সত্যি খুব আনন্দ হবে, কারণ একটা পুরো পরিবার, যৌথ পরিবার একসঙ্গে হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে আমরা একটা পুজো এত সুন্দরভাবে সম্পূর্ণ করলাম, সেটা যদি তোমাদের কাছে স্থাপন করতে পারি বা প্রেজেন্ট করতে পারি, তোমাদের দেখে সত্যি ভালো লাগবে। কিন্তু ওই যে যেটুকুনি হওয়ার সেটুকুনিই হবে, তুমি মাথা খুললেও বাড়তি কিছু পাবে না, এই হচ্ছে কথা। যথারীতি পুজোর কাজকর্ম সেরে রাতের হচ্ছে যে খাওয়া দাওয়ার একটা পর্ব ছিল, হ্যাঁ, তো সব কিছু মিটিয়ে আমি ব্লগটা এডিট করতে বসি। মাথাতে চলছিল যে খুব ভালোভাবে মানে পাই টু পাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাও ভাবলাম যে যদি পুরোটা শেয়ার করি তাহলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমাকে অনেক বাদ দিতে হবে, আমি কিচ্ছু বাদ দিতে চাইনি। তাই ভাবলাম যে ওই দুটো পার্টে করবো, সকালবেলাটা একটা পার্ট করবো আর রাতের বেলাটা একটা পার্ট করবো। যেমন ভাবা তেমন কাজ। তো খাওয়া দাওয়া সেরে রাত্রিবেলায় বসেছিলাম এডিট করতে। তো অনেক কিছু ভিডিও হয়েছে, সব কিছু ফাইলগুলোকে এক জায়গায় জড়ো করে এডিট করে যখন আপলোডে বসাই, তখন দেখছি যে স্টোরেজ ফুল দেখাচ্ছে। আর আমার তো এমনি কম দামি ফোন, স্টোরেজ খুবই কম, যে তো ওই ঘুম চোখে তখন তাড়াহুড়ো করে এডিট করেছি। আর তারপরে ভাবলাম স্টোরেজটা ক্লিন না করলে তো হবে না, তাই কিছু ফাইল আমি ডিলিট করেছিলাম। আড়াইটে বাজে তখন, ভাবো অত রাত্রি পর্যন্ত এডিট করার কারণটাই হচ্ছে যে সকাল সকাল আমি মানে নটার মধ্যে আমার ব্লগটা চলে আসবে, তোমরা নিশ্চয়ই সকলে ওয়েট করে আছো এই দিনটার জন্য, এই ব্লগটা দেখার জন্য। তো সেই জন্যই আমি রাত জেগেই করেছিলাম। তো তেমনই ভাগ্য দেখো, নেটওয়ার্ক এমন ইস্যু করলো যে নটার ব্লগ গিয়ে আমার দুপুর তিনটে সাড়ে তিনটে মনে হয় পোস্ট হয়েছে, পাবলিক হয়েছে আর কি। সেখানেও একটা বিফলতা। তো যাই হোক, ওই ঘুম চোখে আমি ডিলিট করতে গিয়ে দুটো মনে হয় ভিডিও ডিলিট করে ফেলেছি, সেটা বাই ডিফল্ট হয়ে গেছে, আমি তখন খেয়াল করিনি। এখন যখন ওই কমেন্টটা পড়ে ভিডিওটা চেক করছি তখন দেখছি যে একটা ইন্ট্রো ছিল ফার্স্ট পার্টেই, যে কি কারণে পুজোটা হচ্ছে বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেনই বা লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করছে, তোমরা দেখেছো আমাদের সিংহাসন ভরে লক্ষ্মীনারায়ণ জলজল করে, তার সত্ত্বেও আবার কেন লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করছে, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ইন্ট্রো ছিল, তো সেইটাই ডিলিট হয়ে গেছে। বেশ বড় একটা ইন্ট্রো ছিল। এবার যেহেতু সেটা ডিলিট হয়ে গেছে, তো আমি যে সমস্ত ভয়েস ওভার মানে হ্যাঁ ভয়েস ওভারগুলো দিয়েছিলাম কিংবা মিউজিক ব্যবহার করেছিলাম, ওই পার্টটা ডিলিট হয়ে যাওয়ার ফলে সমস্ত মিউজিক পার্টগুলো, তারপর আমার ভয়েস ওভারগুলো সব এদিক ওদিক হয়ে গেছে, মানে আগে পরে হয়ে গেছে। হয় না এইখান মানে যেটা আগে ছিল মাঝখান থেকে যদি ডিলিট হয়ে যায় তখন তো মিউজিকটা কি হয় পরের পার্টে গিয়ে চলে যায়। ভিডিওটা যদি ডিলিট হয়ে যায় মিউজিকটা বা ভয়েস ওভারটা সব গিয়ে পরের পার্টে চলে যায়, এরকম হয়। তো যাকগে, এখন ভিডিওটা দেখে আমি তো মানে মাথায় হাত, কি করব বুঝতে পারছি না। তো এডিট আবার কি করে করব না করবো আমি না অত ঠিক জানিও না, জানো তো। মানে ভিডিওটাকে যদি আবার এ করতে যাই তো আমার তো ওই ফাইলগুলো লাগবে, কিন্তু ফাইলের মধ্যেই তো দুখানা ফাইল, দুখানা না তিনখানা, মানে চব্বিশ মিনিটের ব্লগ হয়ে গিয়েছিলো, সেটা এখন দেখাচ্ছে কুড়ি মিনিট একুশ মিনিটের। তো সেই ফাইলগুলো যেহেতু আর নেই, আমি আর নতুন করে কিছু করতেও পারছি না। তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই, নইলে তোমরাও ভাববে যে কী ব্লগ দিল, আমরা এত ওয়েট করেছিলাম। হ্যাঁ, আমার নিজেরই খারাপ লাগছে ব্লগটা দেখে, আমি কী সুন্দর করে সাজিয়েছিলাম জিনিসটাকে। তো যাকে যা হওয়ার তো হয়ে গেছে। তো পুজোটা কেন হয়েছে আমি তোমাদের এখন বলি। তার কারণটা হচ্ছে যে লোক আমাদের যে নারায়ণ ঠাকুর, উনি অনেক দিন আগে প্রতিষ্ঠিত হয়েছিল, মা করেছিল আর কি, মা বিয়ের পরে এসে ওটা করেছিলেন, কিন্তু অনেক দিন হয়েছে যেহেতু ওটা একটু ক্ষয়ে গেছিলো হাতটা, তো দেখতে খারাপ লাগছিল। আর ক্ষয়ে ক্ষয়ে না হাতটা তো একদম সূক্ষ্ম কাজ থাকে, বেঁকেও গেছিলো, যার কারণে ওটাকে আমরা সারিয়ে নিয়ে আসি। তো সারানোর পরে তখন ঠাকুরমশাই বললেন যে দোকানে গিয়ে ওটাকে পিতল দিয়ে না কি দিয়ে ঝালাই মতন করেছে, তো ওই ঠাকুরের আর পুজো করা যাবে না, ওটাকে আবার প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। তো এই হলো আসল গল্প যে কেন আমরা লক্ষ্মীনারায়ণ ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করলাম। তো ব্লগটা তো কি বলবো আর, আমি যেভাবে ভেবেছিলাম বা যেভাবে সাজিয়েও ছিলাম সেভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারলাম না, তার জন্য সত্যি আমি ভীষণ ভীষণ দুঃখিত। তো চলো সেকেন্ড পার্টটা দেখে নাও, সেকেন্ড পার্টটা আশা করি ভালো লাগবে। একদম মাথা ঠান্ডা করে ব্লগটাকে এডিট করব যাতে দেখাতে পারি তোমাদের পুরোটা কী হয়েছে। রাতের রান্না করবো বলে যে রান্নাঘরে ঢুকলাম, সব জোগাড়জাতি করে নিয়ে এগুলো আজ ভাবছি যে বাসন্তী পোলাও করব, তাতে অল্প অল্প করে দেবো। কাজু কিশমিশ, পনিরের তরকারি হবে, আলু ক্যাপসিকাম, ফুলকপি ছিল অল্প, এসব দিয়ে কড়াইশুঁটি দিয়ে। আর এখানে চাল ভিজিয়ে নিয়েছি, আধ ঘন্টা হয়ে গেছে ভিজিয়েছি, আর একটু ভেজানো থাক। আগে ভাবছি আগে তরকারিটা করে নেবো, করে নিয়ে তারপরে লাস্টে পোলাওটা করবো। তো চলো সঙ্গে থাকো, কিভাবে করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে তরকারিটা করছি, তারপরে পোলাওটা করবো। পনিরগুলোকে বেশি লাল করবো না, হালকা হাতে ভেজে তুলে নেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে এবার এতে মশলাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা আছে, আর অল্প সামান্য একটু কাজু দিয়েছি। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আর এই রান্নাটায় হলুদ যাবে না, ভালো করে কষাবো। ভেজে রেখেছিলাম আলু আর ফুলকপিটা দেবো, কারণ এগুলো একটু সিদ্ধ হতে লাগবে, তাই কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে। পনির আর ক্যাপসিকামটা পরে দেবো। মিক্সির বাটিটার মধ্যে এই যে মশলা ধোয়া জলটাই দিয়ে দেবো। এটা আবার একটুখানি কষিয়ে নেবো, নিয়ে যে দেখবো সিদ্ধ হয়ে এসেছে তখন পনিরগুলো দিয়ে দেবো। আমি পনির আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। এই যে শাহি গরম মশলা, আর দেবো একটু ঘি, ভালো ঘি। চলো এটা তো একদম রেডি হয়ে গেল। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো।
বাসন্তী পোলাওটা আজকে একটু অন্যরকমভাবে করব, তাই এই সবজি নিয়েছি, কড়াইশুঁটি, গাজর, বিনস আর ফুলকপি। এগুলোকে আগে ভালো করে ভেজে তুলে রাখবো। হয়ে গেছে, এবার কাজু কিশমিশগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই কড়াতে আমি প্রথমে পোলাওয়ের চালটা ফ্রাই করে নেবো, নিয়ে তারপরে হাঁড়িতে বসাবো। চলো এবার তাহলে গরম মশলাগুলি এই যে, আর দেবো একটু আদা ছেঁচে রেখেছি ওটা। ব্যাস, এবার এই যে মেখে রাখা চালটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একটুখানি শুকনো শুকনো করে ভেজে নেব। চালটাতে শুধু নুন, হলুদ আর ঘি দিয়ে মেখে রেখেছিলাম। চলো চালটাতে খুব ভালো করে ভেজানো ভাজা হয়ে গেছে। এবার এই হাঁড়িতে ট্রান্সফার করে দিই। ওদিকে পাশের গ্যাসে আমার গরম জল রেডি। চলো এটা রেডি করে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখো ফোটা শুরু করে দিয়েছে অলরেডি। আর পোলাও তো সবাই জানো, যতটা চাল তার ডবল জল দিয়ে করতে হয় রান্নাটা। চলো এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই যে ভেজে রাখা সবজিগুলো এখন দিয়ে দেবো। আর গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দেবো, দিয়ে যেটুকুনি হওয়ার এবার লো ফ্লেমেই হবে। আর দেবো চিনি, যার যার স্বাদ অনুসারেই দেবে। দেখো জল প্রায় শুকিয়ে গেছে, এগুলোকে এবার একটু উপর নিচ করে দেবো। এবার এই যে শাহি গরম মশলা এটা দিয়ে দেবো। এটাকে ভালো করে চেপে ঢাকা দিয়ে দেবো। দু মিনিট মতন গ্যাসটা জ্বলবে, তারপরে বন্ধ করে দেবো। দিয়ে যখন খাবো ঠিক তার আগে নেড়ে চেড়ে এটাকে সেট করতে হবে। খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
ঠিক হয়েছে ঘড়িটা? দেখি, ওই ভিতরে একটা জং মতন হয়ে গেছে না?
ওইটা বলছে পলিশ করে দেবে, পলিশ করে দেবে।
তোমাদের একটা জিনিস দেখা, এ দেখো, এটা ফাস্ট ট্র্যাকের ঘড়ি, একটা ভালো নামি ব্র্যান্ড। এর সমস্যা কি জানো, ছেলে যখন পড়ে স্কুলে যায়, এবার ও স্কুলে তো আর এসি নেই, গরম, এবার হাতের যে এই রিস্টের মধ্যে থাকে, এই পিছনটা দিয়ে ঘাম ঢুকে মেশিনটাকে পুরো নষ্ট করে দিয়েছে। কি অবাক কাণ্ড, তাই না? এ দেখো, এগুলো দেখলেই বুঝতে পারবে, এগুলো কিন্তু নোংরা না, এগুলো সব ঘাম জমে জমে এরকম হয়েছে। এটাকে আজকে তিনশো টাকা লাগলো সারাতে, শুধু ওই মেশিনটা খারাপ হয়ে গেছিলো তাই ঘাম লেগে জং পড়ে গেছিলো। কোনো জিনিস কোনো জিনিস আর সস্তাতে কিচ্ছু নেই।
জল জোর।
এটা মনে হয় তুই জন্মদিনে না পুজোতে কিনেছিলিস? পুজো গত বছরই তো, গত বছর তার আগে, তার আগের বছর, আচ্ছা দু বছর হলো।
তার আগে বেশ।
তো এমনি কোনো সমস্যা ছিল না, কিন্তু ঘড়িতে এখন দশটা বাজে, ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি। দেখলেই তো আজকে ভেজিটেবলস দিয়ে বানিয়েছি যে বাসন্তী পোলাও আর পনির বানিয়েছি, আর অল্প সামান্য একটু আলুর দম বানিয়েছি। তো রাতে আজকে আমাদের এই সবই খাওয়া দাওয়া হবে। সকালে খিচুড়ি একদম অল্প পরিমাণেই করেছিলাম যাতে না বাঁচে। আর আজকে ভাদ্র মাসের পূর্ণিমা, তো তোমাদের একটা জিনিস দেখায়, সবাই জানো হয়তো, পূর্ণিমায় তো গোল চাঁদ দেখেছো, আজকে কেমন চাঁদ উঠেছে দেখবে। চলো ছাদে যাই, এখান থেকে আমাদের জানলা দিয়ে দেখা যাচ্ছে। আমি দেখলাম বলেই তোমাদের সঙ্গে ওটা শেয়ার করবো বলেই বসলাম, কিন্তু জানলা দিয়ে না ছাদ দিয়ে দেখাবো। চলো। সিঁড়ির ঘরে আলো জ্বালানো নেই, কি করবো ভাবছি। আলো জ্বালালে আলো জ্বালালে পূর্ণিমার চাঁদ দেখা যাবে, বোঝা যাবে না। চলো দেখি, অবস্থা বুঝে ব্যবস্থা করব। অন্ধকার, এই অন্ধকারেই তো মনে হয় চাঁদটা ভালো বোঝা যাবে। আমাকে আর দেখে লাভ নেই। ওই যে দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। ও মা, বোঝা যাচ্ছে না গো। অ্যাকচুয়ালি আমার তো এত হাই কোয়ালিটির ক্যামেরা নয়, সেই জন্যই বুঝতে পারছি না। এই দেখো, একটু জুম করলাম, এটা কি পাশে আমি জানি না। চাঁদ দেখতে গিয়ে দেখছি হঠাৎ ওর পাশে ঘুরছে। এই দেখো পালালো কোথায়, এই ক্যামেরা আসতেই চাইছে না। এই দেখো, আর চাঁদটা দেখছো? চাঁদটা কিন্তু একদম গোল নেই। এটা কি জিনিস ভাই, বেশ ভয় লাগছে তো। আমি একাই চলে এসেছি ছাদে।
এই দেখো, তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করলাম, হয়তো অনেকেই দেখবে, কিন্তু যারা দেখবে না তাদের জন্য এটা একদম গোল নয়। এটা কি ঘুরছিস ভাই, চাঁদের আশেপাশেই ঘুরছে, বুঝতে পারছি না কি মনে হচ্ছে ওই ভাঙা টুকরোটা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে মনে হচ্ছে, মানে আমি ইমাজিন করছি আর কি। এই দেখো না পালাই, ওটাকে দেখে আমার আরো গা ছমছম করে উঠলো। আমি একটা এগুলো তো ভীষণ ভয় পাই, এগুলো তো মানে এটা কি অ্যাকচুয়ালি তো জানি না। আর ছাদের মধ্যে একা আমি অন্ধকারের মধ্যে হঠাৎ করে দেখছি চাঁদের পাশ দিয়ে কি এটা ঘুরে বেড়াচ্ছে। এটা হয় বলো, পোকামাকড় হলে ছোট হবে, এটা মনে হচ্ছে এক এক টুকরো চাঁদের ফালি উড়ে বেড়াচ্ছে। যাকে যা হবে হবে বাবা, আর দেখে দরকার নেই। চলো যখন খাওয়া দাওয়া করবো আবার। এই দেখো রাতের ডিনারের টাইম হয়ে গেছে, ঘড়িতে বাজে পৌনে এগারোটা। এই যে পোলাও সব বেড়ে নিয়েছি, চলো এবার দিয়ে দিই।
সেগুলো
চালিয়ে সব ঠান্ডা হয়ে গেছে। এসে ডাকুন।
এই তো।
এদিকেরটা বন্ধ করো। এই দাঁড়াও, তরকারিটা দিই।
হুম, তরকারি ব্যাস।
ঠিক আছে মা? হ্যাঁ, মিষ্টি মিষ্টিটা একটু কম দিয়েছি, আমরা খাবো তো।
না, ঠিক আছে,
হুম,
ঠিক আছে, একদম দারুণ হয়েছে।
খুব ভালো।
এই তরকারি নাও, যেটা ইচ্ছা, আলুর দম নাও, এটা নাও।
আলুর দম is nothing.
পোলাওয়ের সঙ্গে আলুর দমই যায় বেশি। রুটি করবো বলে এটা, এই পরোটা করবো বলে পনির আনিয়েছি। চলো তোমরা খেয়ে নাও।
না তরকারি নিয়ে নাও। এই যে ওরা তো বাইরে খাচ্ছে, দেখলেই সবাইকে খেতে দিয়ে এবার আমরা তিনজনে এই ঘরে বসেছি খাবার নিয়ে। ওরা তো খেয়ে বললো ভালোই হয়েছে। তো চলো আমরা একটু টেস্ট করে নিই, নিয়ে দেখি কেমন, খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে ওর বাবা আগে খেতে বসেছে, শুরু করেছে। দেখি ওর বাবা, ঠিক আছে চালটা সিদ্ধ হয়েছে,
হুম,
চলো খাও।
ভালোই।
এই যে তরকারি পনিরের আলুর দম, বললাম আলুর দম একদম অল্প করেছি, সবাই এই এক পিস দু পিস করে নিয়েছে, আর আমরা তিনজনে তিন পিস।
দেখুন।
আর এই পোলাও তাহলে খেয়ে নিই, ঘড়িতে এগারোটা বেজে গেছে অলরেডি। এরপর তো ব্লগ এডিটিং আছে, অনেক কাজ আছে। চলো ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ আর কি, সাড়ে এগারোটা না এগারোটা চল্লিশ। ওদিকে সব কাজকর্ম সেরে গুছিয়ে এই জাস্ট বিছানায় বসলাম, হাত মুখ ধুয়েও ফ্রেশ হয়ে গেছি। আর চুলটা একটু খুললাম, তার কারণটা হচ্ছে এক তো হাত মুখ ধুতে গেছি, এই জায়গাগুলো পুরো ভিজে গেছে, আর হচ্ছে যে ঘেমে এই অনেকক্ষণ ধরে রান্না করছি, পিছনের চুলগুলো সব ভিজে গেছে। তাই ভাবলাম যে যতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলছি ততক্ষণ একটুখানি চুলটা খুলে বসি, তাহলে শুকিয়েও যাবে। আজ সারাটা দিন বেশ আনন্দে বেশ মজায় কাটলো। ঘরে পুজো পালা হলো না, মনটাও যেরকম শান্তি হয়, আর দিনটা তো খুব ভালোই যায়। কাজকর্মের মধ্যে দিয়ে ব্যস্ত থাকলে এমনি মানে নেগেটিভ কিছু মাথাতে আসে না, এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা, যদি সেই ব্যস্ততা ঠাকুরকে নিয়ে হয় তাহলে তো আরোই আসবে না, চারিদিকটা যেন পুরো পজিটিভে ভরা থাকে। তো এমনি আজ সানডে ছিল, সকলে ঘরে ছিল, তার মধ্যে পুজো ছিল, সব মিলেমিশে একদম আজকে আমাদের ঘরটা আনন্দে ভরে উঠেছে। তো যাকে আজকে দিনের শেষ হয়ে গেল, সারাটা দিন সেই সকাল কটা বাজে তখন ছটা পনেরো অ্যালার্ম দিয়েছি, একটু নড়ে চড়ে উঠতে উঠতে মনে হয় পঁচিশই হয়ে গেছে, সেই উঠেছি। আর দুপুরবেলা একটু রেস্টও নিয়েছি, ঠিক কথা। আর এবার রাতের বেলায় আর শরীর চলছে না, এবার ঘুম পাচ্ছে খুব, ঘুমছে কথা।
চন্দ্রগ্রহণ হয়ে গেছে।
তাহলে চলো আপনাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.